অভিনেতা কাঞ্চন মল্লিক এবার ৫১ বছরে পা দিলেন। যদিও বিয়ে ও সম্পর্ক নিয়ে তাকে অনেক ট্রোল সহ্য করতে হয়েছে, তিনি সেসব গুরুত্ব দেননি। এখন স্ত্রী শ্রীময়ী ও মেয়ে কৃষভিকে নিয়ে শান্তিপূর্ণ জীবন কাটাচ্ছেন। ৬ই মে ছিল তার জন্মদিন। শ্রীময়ী কাজের ব্যস্ততার মধ্যেও সারপ্রাইজ পার্টির আয়োজন করেন। ছিল কেক, মোমবাতি এবং দারুণ ভোজ। লুচি, মাছ, রসগোল্লা সবই। শাশুড়ি নিজে পায়েস রান্না করে খাওয়ান জামাইকে। ছোটবেলার স্মৃতিও মনে পড়ে কাঞ্চনের। রাত ১২টায় কেক কেটে মেয়েকে খাওয়ান তিনি। জন্মদিনের আনন্দে ভরপুর ছিল তার এই দিনটি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.